নমস্কার। OBC বাহানা দিয়ে এই রাজ্য সরকার এতদিন ধরে TET পরীক্ষা বন্ধ করে রেখেছে, টেটের নিয়োগ বন্ধ করে রেখে রেখে দিয়েছে। প্রাইমারি শিক্ষক দু হাজার বাইশের প্রাইমারি শিক্ষক, তেইশের প্রাইমারি শিক্ষক সব নিয়োগ বন্ধ করে রেখে দিয়েছে OBC বাহানা দিয়ে। পুলিশের রিক্রুটমেন্ট সব বন্ধ করে রেখে দিয়েছে OBC বাহানা দিয়ে। Psc রিক্রুটমেন্ট সব বন্ধ করে দিয়েছে OBC বাহানা দিয়ে। তাহলে এখন কিভাবে এই শিক্ষক নিয়োগ করছে, যেটা ছাব্বিশ হাজার চাকরি বাতিল, যেটা সরকারের পাপের ফলের জন্য আজ আবার নতুন করে যোগ্যদের পরীক্ষায় বসতে হচ্ছে। তাহলে এখানে সরকার কোন পদ্ধতিতে কিভাবে নতুন করে নোটিফিকেশন আউট করবে? এই যে আপনার বলা হচ্ছে যে তিরিশে মেতে যে নোটিফিকেশন আসবে, এই নোটিফিকেশন কি করে আউট হবে? OBC তো রয়েছে, যে OBC র জন্য রাজ্য সরকারের প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা আমলা তারা বলছে আমরা নিয়োগ করতে পারছি না। কিসের জন্য নিয়োগ করতে পারছি না? আমাদের OBC মামলার জন্য। তাহলে OBC মামলাটা এখন কোথায় গেল? OBC, তাহলে আমরা এখন বুঝতে পারছি না যে OBC সম্পূর্ণই বাহানা, OBC টা সম্পূর্ণরূপেই বাহানা। আর W B S S C, West Bengal School Service Commission, যেখানে টোটাল আমরা দেখছি শূন্যপদ চুয়াল্লিশ হাজার মতো করেছে, চুয়াল্লিশ হাজার সামথিং। তাহলে ছাব্বিশ হাজার তো পুরো পুরোনো প্যানেলের, ছাব্বিশ হাজার তো পুরোনো প্যানেলের, যাদের পুরোনো প্যানেল থেকে। তাহলে নতুন নতুন এই যে আঠেরো হাজার সিট ক্রিয়েট করেছে নতুন, এখানে group d group C আছে সব মিলিয়ে নাইন টেন মিলিয়ে, নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলিয়ে, তাহলে এই যে দশ বারো বছরে মাত্র এই কটা ভ্যাকান্সি অ্যালট হয়েছে, এই দশ বারো বছরে মাত্র এই কটা ভ্যাকান্সি অ্যালট হয়েছে, মানে শূন্য পদ ফাঁকা হয়েছে। যেখানে বিহারের মতো রাজ্য দু বছর তিন বছরের মধ্যে দু লক্ষ আড়াই লক্ষের উপর শিক্ষক নিয়োগ করছে, আবার নব্বই হাজারের একটা আপডেট পাচ্ছি, সেখানে তারা দু তিন বছরের মধ্যে দু লাখ আড়াই লাখ তিন লাখ শিক্ষক নিয়োগ করে ফেলছে। আর আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এই পশ্চিমবঙ্গের শাসক দল, এই পশ্চিমবঙ্গ বর্তমান যে শাসক দল পরিচালনা করছে, তারা এই দশ পনেরো বছর ধরে শিক্ষক নিয়োগ বন্ধ করে রেখে এখন তাও এই চাকরিহারাদের সঙ্গে মাত্র আঠেরো হাজার, তাও তার মধ্যে group D, group C, nine ten eleven twelve সব মিলিয়ে। তাহলে এই আঠেরো বছরে, এই এই ন দশ দশ বারো বছরে মাত্র কি এই আপনার আঠারো সতেরো আঠেরো হাজার ভ্যাকান্সি অ্যালট হয়েছে, তাও তার মধ্যে group d রয়েছে, গ্রুপ সি রয়েছে। তো আমি আবারও বলছি, সমস্ত শিক্ষার্থীদের কাছে সকলের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সকলেরই দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমার মনে হয় কারোর পিঠ ঠেকতে আর বাকি আছে। তো এই এই নিয়োগের নোটিফিকেশন যদি আউট করতে হয় বা করতে পারে, এই নিয়োগের নোটিফিকেশনে যদি আউট করতে পারে, তাহলে কেন সরকার টেটের নোটিফিকেশন দিচ্ছে না? কেন টেটের ইন্টারভিউ নোটিফিকেশন দিচ্ছে না? কেন পুলিশের ইন্টারভিউ নোটিফিকেশন, কেন পুলিশের পরীক্ষা নিচ্ছে না? কেন PSC পরীক্ষাগুলো বন্ধ করে রেখে দিয়েছে OBC বাহানা দিয়ে?
কি কারণে? তো এখনই কিন্তু সময়, সকলকে কিন্তু পথে নামতে হবে। এই সুযোগ আর কতকাল ধরে বঞ্চিত হবেন বলুন? এই পশ্চিমবঙ্গে যেভাবে চলছে, যেটা চলছে, সেটা কি ঠিক হচ্ছে বলুন? সেটা ঠিক চলছে? আজ কোথায় দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গের বেকাররা, কোথায় দাঁড়িয়ে আছে ভাবুন। OBC বাহানা দিয়ে TET রিক্রুটমেন্ট বন্ধ করে রেখে দিয়েছে, কিন্তু OBC তো সম্পূর্ণরূপে বাহানা। তাহলে OBC যদি বাহানা না হবে, তাহলে এখন এখন এই রিক্রুটমেন্ট কি করে হবে? এই রিক্রুটমেন্ট কি করে হবে যদি OBC বাহানা না হবে? OBC যদি বাহানা না হবে, তাহলে পরে এই রিক্রুটমেন্ট কি করে হবে? পুলিশের নিয়োগ বন্ধ করে, Psc নিয়োগ বন্ধ করে। তাহলে সরকার কিন্তু সম্পূর্ণরূপে ইচ্ছাকৃতভাবে, আবার বলছি, সরকার সম্পূর্ণরূপে ইচ্ছাকৃতভাবে এই সমস্ত নিয়োগ বন্ধ করে রেখে দিয়েছে, সমস্ত নিয়োগ। কিন্তু বাকি কিন্তু সবকিছু চলছে। টেম্পোরারি সিভিক সিভিক ভলেন্টিয়ার নিয়োগ চলছে, টেম্পোরারি চুক্তিভিত্তিক নিয়োগ চলছে, সমস্ত কিছু কিন্তু চলছে, শুধু শুধুমাত্র এই সরকারি রিক্রুটমেন্ট গুলো বন্ধ করে রেখে দিয়েছে। তো এটাই সময়, সমস্ত বঞ্চিত বেকারদের কাছে এটাই সময়, এটাই সুযোগ। দেখুন, আমি আবারও বলছি, এই যে শিক্ষক নিয়োগের নোটিফিকেশন বার করে দিয়ে এরা কিন্তু আবার নতুন একটা অজুহাত দিয়ে দেবে, এটা তো সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, তাই এরা করতে বাধ্য হচ্ছে। তার এই TET নিয়োগে, পুলিশ নিয়োগে, Psc নিয়োগে তার কোর্টের কোনো কোর্টের কোনো ইয়ে নেই, জাজমেন্ট নেই, এই জন্য কিন্তু এরা এই নিয়োগগুলো করাচ্ছে না, এই নিয়োগগুলো করাবে না। এই জন্য এই সমস্ত বেকারদেরই কিন্তু পথে নামতে হবে এবং ভয়ঙ্কর এবং ঐক্যবদ্ধ হয়ে সকলকে পথে নামতে হবে। তেইশ জেলার সমস্ত শিক্ষার্থীদের, সমস্ত অ্যাসপিরেন্টদের পথে নামতে হবে যে যেহেতু এই নিয়োগ হচ্ছে, তাহলে কেন অন্য নিয়োগ বন্ধ, কেন অন্য নিয়োগ বন্ধ থাকবে? এছাড়া কিন্তু আর কোনো পথ খোলা নেই, সমস্ত পথ কিন্তু এই সরকার বন্ধ করে দিয়েছে। বেকারদের বঞ্চিত জীবন থেকে কতগুলো বছর কেড়ে নিয়েছে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। হাতে কিন্তু সত্যি সময় নেই। সকলে ঐক্যবদ্ধ হন, সকলে পথে নামুন। সমস্ত পুলিশ অ্যাসপিরিয়েন্ট, সমস্ত TET অ্যাসপিরিয়েন্ট যারা আছেন, Psc অ্যাসপিরিয়েন্ট, আপনাদের সকলকে অনুরোধ করব পথে নামার, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার। তেইশ জেলার সমস্ত বেকারদের এটাই সুযোগ। দেখুন, আবারও বলছি যে সামনে ভোট রয়েছে, সরকার OBC বাহানা দিয়ে এত বছর ধরে সমস্ত নিয়োগ আটকে রেখেছে। আমি আবারও বলছি, সরকারকে যদি এই নোটিফিকেশন আউট করতে হয় তাহলে অবশ্যই TET ইন্টারভিউ নোটিফিকেশন আউট করতে হবে। সরকারকে যদি এই যে কোর্টের নির্দেশে যে শিক্ষক নিয়োগ হচ্ছে সেই নোটিফিকেশন আউট করলে পুলিশের নোটিফিকেশন আউট করতে হবে পরীক্ষা নেওয়ার, Psc নোটিফিকেশন আউট করতে হবে, সমস্ত নোটিফিকেশন আউট করতে হবে। OBC সম্পূর্ণরূপে একটা বাহানা, সেটা কিন্তু আবার প্রমাণিত হয়ে যাচ্ছে, আবার প্রমাণিত হয়ে যাচ্ছে। আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, এছাড়া আর কোনো পথ খোলা নেই, আর কোনো পথ খোলা নেই। বাইশ স্টেট, বাইশ স্টেট, তেইশ স্টেট সমস্ত শিক্ষার্থীদের অনুরোধ করব, আপনারা আর ঘুমিয়ে থাকবেন না। পুলিশ অ্যাসপিরেন্টদের বলবো আর ঘুমিয়ে থাকবেন না, Psc অ্যাসপিরেন্টদের বলবো আর ঘুমিয়ে থাকবেন না। ঘুমানোর কিন্তু সময় নেই, ঘুমিয়ে থাকলে ঘুমিয়েই থাকবেন। কিন্তু এই সরকার যেভাবে খেলা চালিয়ে যাচ্ছে তাতে কিন্তু দিন যত সামনে আসছে তত কিন্তু খারাপ হচ্ছে।
ভাবতে পারছেন যে পুলিশের নিয়োগ সেই কবে হয়েছে? ভাবতে পারছেন টেটের নিয়োগ কত বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছে? আজ যারা বাইশ টেট পাশ করেছেন, আজ মানে চার পাঁচ বছর, পাঁচ বছর হয়ে গেল, চার পাঁচ বছর হয়ে গেল। আজ Psc রিক্রুটমেন্ট কত বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছে OBC বাহানা দিয়ে। তাহলে সরকারকে নোটিফিকেশন যদি আউট করতে হয়, নোটিফিকেশন আউট করতে হলে অবশ্যই আগে এই নোটিফিকেশন আউট করতে হবে, এই নোটিফিকেশন গুলো আউট করতে হবে। তাহলে বৃহত্তর আন্দোলন বলতে এইবার বিক্ষোভ, বিক্ষোভ মিছিল, ভয়ঙ্কর মিছিলের ডাক দিতে হবে। যতক্ষণ না অবস্থান বিক্ষোভের ডাক দিতে হবে, না হলে কিন্তু কোনো কাজ হবে না। নোটিফিকেশন আউট হয়ে যাবে, এটা কোর্টের নির্দেশ, কিন্তু আপনাদের এখানে কিন্তু কোনো কিছু করার থাকবে না যদি পথে না নামেন। গৌতম পাল বাবু থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাই বলছে ওবিসির জন্য নিয়োগ করতে পারছে না, তাহলে এই নিয়োগ কি করে হবে? এই প্রশ্নের উত্তর কোথায়? আর এত বছর ধরে এই কটা এই কটা সিট ভ্যাকান্সি অ্যালট হয়েছে, এটা সত্যি লজ্জার। ভাবুন, ভালো করে ভাবুন, কি করবেন? ঘরে বসে থাকবেন নাকি নিজের অধিকার ছিনিয়ে আনতে রাজপথ দখল করবেন? ভালো করে ভেবে দেখুন।